নাটকের শুটিং চলাকালীন মেহজাবিনের সঙ্গে যা ঘটল বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী তার নতুন নাটকের শুটিং করছিলেন একটি জনবহুল এলাকায়। দৃশ্য অনুযায়ী একটি বিশেষ চরিত্রের অভিনয়ের জন্য তিনি একটু খোলামেলা পোশাক পরেছিলেন, কিন্তু আশেপাশে স্থানীয় কিছু লোক এতে আপত্তি জানায়। প্রত্যক্ষদর্শীদের মতে, কিছু যুবক ও স্থানীয় বাসিন্দারা শুটিং ইউনিটকে ঘিরে ধরে এবং জোরালোভাবে আপত্তি জানায়। তাদের দাবি ছিল, ওই স্থানে এমন শুটিং করা উচিত নয়। প্রথমে কথা লড়াই শুরু হলেও পরিস্থিতি ধীরে ধীরে উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে কয়েকজন স্থানীয় ব্যক্তি ক্ষিপ্ত হয়ে শুটিং ইউনিটের সদস্যদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু করে। পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে যখন জনতা শুটিং বন্ধ করার জন্য জোরপূর্বক সেটে প্রবেশ করে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে। শুটিং ইউনিটের সদস্যরা মেহজাবিনকে দ্রুত নিরাপদ স্থানে নিয়ে সরিয়ে দেয়, যাতে তিনি কোনো বিপদের সম্মুখীন না হন। তবে এই ঘটনায় বেশ কয়েকজন ইউনিটের মেম্বার হালকা আহত হয়েছে বলে জানা গেছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং শুটিং ইউনিটকে নিরাপত্তা দেন। যদিও এই ঘটনার পর থেকে এখনও মেহজাবিন বা তার নাটকের টিমে কোনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি, তবে সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে আলোচনা তুঙ্গে। তো ভিউয়ার, আপনাদের কি মনে হয়, গ্রামের মানুষরা কি ঠিক করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।